আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আজকের পর্বে একটা মজাদার সাগুর মিষ্টি পিঠা নিয়ে হাজির হলাম। এই মিষ্টি পিঠাটা এতটাই মজাদার, লোভনীয়, ছোটো বড় সবার জন্য একটা ফেভারিট মিষ্টি। চলুন আজকের এই লোভনীয় মজাদার রেসিপিটা কীভাবে তৈরি করলাম তা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি এখানে 1 কাপ সাগু স্বচ্ছ পানি দিয়ে খুব ভালোভাবে ছাঁকনিতে করে ধুয়ে নিচ্ছি। একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার আরেকটা পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ডেকে রাখবো 2-3 ঘন্টার জন্য। এ পর্যন্ত আমার সাগুটা একটু নরম হতে থাকুক, ডেকে রেখে দিলাম। ফাইনালি 3 ঘন্টা পরে চলে আসলাম। সাগুটা অনেকটাই নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম হাতে কসলান দিলে ভেঙে যাচ্ছে। এই অবস্থায় আমি অর্ধেকটা সাগু এখান থেকে ভাগ করে রেখে দিয়েছি, আর বাকিটুকু আমি ওই হাতের দ্বারা কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এটাকে ভালোভাবে পুরোটার সাথে মেখে নিলাম। চিনি দেওয়ার পরে পানি ছেড়ে দিছে। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা বা আটা, যে কোনোটাই নেওয়া যায়। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ। এবার আমি হাতের সাহায্যে অল্প অল্প করে এরকম গোল গোল মিষ্টির মতো করে বল তৈরি করে নিচ্ছি। সবগুলাকে আমি এভাবে বল আকারে কোনোটা বা লম্বা শেপ আকারে তৈরি করে নিচ্ছি। হয়ে গেল সবকটাই তৈরি করা। এখানে আমি হাফ লিটার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। চিনিটা প্রত্যেকের রুচি অনুযায়ী যে যেরকম মিষ্টি খান ঠিক সেরকম মিষ্টি দিবেন। 1 চিমটি লবণ দিয়ে আমি দুধটাকে বলক উঠিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে আগে থেকেই তৈরি করে রাখা মিষ্টি বল বা লম্বা শেপের এগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে, অল্প অল্প করে, পুরোটা একসাথে দিব না, এতে হলে সবকটা একসাথে জটলা লেগে যেতে পারে। এবার অল্প সময়ের জন্য আমি ডেকে দিচ্ছি। ফিরে আসছি 2-3 মিনিট পর। হালকা যখন বলক উঠে আসছে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যেন পড়ে না যায়। এই অবস্থায় আমি চুলাটাকে একটু কমিয়ে রেখে জাল করে নিব। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলা ফুলে ফুলে টইটম্বুর হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
আমি 5-7 মিনিট জাল করে ফাইনালি হয়ে গেল আমার মিষ্টি পিঠাটা। একটু নামিয়ে পরিবেশন করে নিলাম। দেখতে যেরকম লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও তার চাইতেও লোভনীয়, দুর্দান্ত হয়েছে। ছোটো বড় সবারই একটা ফেভারেট মিষ্টি হতে যাচ্ছে। এই রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা মজাদার এবং লোভনীয়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন আর পেজটাকে ফলো দিয়ে সঙ্গে থাকুন। সো আল্লাহ হাফেজ।